হ্যালো বন্ধুরা, তো আমরা ফাইনালি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তা আমি এই সব এই মাত্র রেডি হলাম, দাদাভাই এসে গেছে। এদিকে দেখো ট্রলি নিচে দিকে নিচে নামানো হয়ে গেছে, ওপর সব চেক করে বন্ধ করছে ও। এখন থেকেই ব্লগটা শুরু করলাম, তোমাদের সাথে আমাদের আমার জার্নিটা শেয়ার করবো, সেটা সেই জন্য এখন থেকে স্টার্ট করলাম। সকাল থেকে করিনি, কারণ সকাল থেকে সেরকম রান্না বান্না কিছু করিও নি, সেদ্ধ ভাত খেয়েছি, এখন থেকে ওই জন্য স্টার্ট করলাম। চলো রাস্তায় বেরিয়ে শেয়ার করবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, তখনই বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। চলো আমরা হাওড়া প্ল্যাটফর্মে চলে এসেছি। তা রাস্তায় কিছু শেয়ার করলাম না, হাওড়া প্ল্যাটফর্মে চলে এসেছি। তো চলো, ট্রেনের টাইম এখন আমাদের অনেক দেরি আছে এখনো, তা আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে আগে শেয়ার করি, সেটা পরে পরে অন্য কথা বলবো। তো অ্যাকচুয়ালি দাদাভাই আমার বরের একটা কাজেই যাচ্ছি, আর সেখানটা একটু ঘোরাও হবে। যাচ্ছি হচ্ছে উড়িষ্যা, দারিংবাড়ি। উড়িষ্যার কাছে একটা স্পটে দাদাভাই কাজ করবে, সেখানে তোমরা কিছু শুনতে পাবে না এই আওয়াজে গো, যেখানে সেখানে দাঁড় করিয়ে দেয়। হ্যাঁ, যেটা বলছিলাম, তা যাচ্ছি হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যা আমার বরের একটা কাজও আছে, আর ওখান থেকে আমরা একটা স্পট ঘুরবো। যাচ্ছি যখন ওখানে, ওখান থেকে আমরা একটা স্পট ঘুরে নেবো, সেটা হচ্ছে দারিংবাড়ি। দারিংবাড়ি যাচ্ছি। তো চলো, এই যে হাওড়া চলে এসেছি। তোমাদের আসাটা একটু শেয়ার করলাম না, পেছনে ওই জন্য দাদাভাই আসছে ট্রলিটা নিয়ে। বেশি কিছু নিয়ে নি, দুদিনের জন্য যাচ্ছি, দু তিন দিনের জন্য, বেশি কিছু লাগবে না। তবে ওয়েদারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, জানো তো, ঠান্ডা আছে। তা আমি তো সাইডেই যাচ্ছি। তো চলো দাঁড়িয়ে যাই এখানটাতে, ট্রেনের টাইম দেরি আছে, তো কিছু খাওয়া দাওয়া করি, তারপর পরে আসছি তোমাদের সামনে। আমরা এখানে বসে আছি, তো এখনো ট্রেনের টাইম তো এখনো দেয়নি, দেরি আছে না আমাদের ট্রেন এগারোটায় না, এগারোটায় ট্রেন আমাদের। তো অ্যানাউন্স করুক, দিয়ে দেবে তার আগে, আমরা বোর্ডের সামনেই রয়েছি। তা আমরা এখান থেকেই খাবারটা খেয়ে তারপর ট্রেনে উঠব। তো চলো ট্রেনটা আসুক ততক্ষণে, তারপরে শেয়ার করছি। আমরা ট্রেনে উঠে যে যার জায়গার মতন শুয়ে পড়েছি।
আমাদের বোরিং তো মনে হয় অ্যাটাচের মধ্যে চলে গেছে না?
অ্যাটাচের মধ্যে ও ওই তো একটা বোলিং লাগাও না। আর এদিকে আমার কর্তামশাই বিছনা টিছনা সব রেডি করে দিচ্ছে। আমার সেকেন্ড বাথ, ওরও সেকেন্ড, মামিরা নিচে আছে, মামা ওপরে, এই যে মামা দেখতে পাবে, দাঁড়া দেখাচ্ছি।
এখানে মামা আছে।
যাইনি পাড়া পর্যন্ত ঢুকতে পারিনি।
তা ট্রেনটা তো ছেড়েছে বারোটায় পুরো।
লাইট কোথায়? লাইট অফ কর।
আমরা তো ট্রেনের ওঠার আগেই খেয়ে দিয়ে নিয়েছি, খেয়ে দিয়ে নিয়েছি কেন উঠেই আমরা বিছনা টিছনা করে শুয়ে পড়বো, সেহেতু তাই হয়ে তাই করেছি।
বলো।
এখন জাস্ট খালি বিছনা টিছনা করে লাইটটা অফ করে ব্যাস শোয়া।
ওকে,
ঘুম তোমাদের কোথায় হবে জানি না, তো তন্দ্রা ভাব একটু আসবে।
বালিশটা হ্যাঁ ওপরে দিবি, হ্যাঁ চাদরের।
কালকে আমাদের রাইট টাইম মনে হয় নটা মনে হয় নামার। তো চলো রাত্রিবেলা আর কিছু শেয়ার করতে পারবো না, কেন অন্ধকার, দেখাও যাবে না।
টিকিট তুমি নিয়েছো তো?
সকালবেলা শেয়ার করবো, ঠিক আছে?
না ওপরে কোনায় নেবে ব্যাগ?
আবার সেই সকালবেলা দেখা হচ্ছে। আজকের মতন গুড নাইট, কাল সকালে আবার দেখা হবে।
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা। তো এখন সকাল বাজে হচ্ছে, টাইমটাই দেখলাম না, সাতটা মনে হয় বাজে, সাতটাই হবে, সাতটা বাজতে যাচ্ছে, সাতটা এখনো বাজেনি, বাজবে সাতটা। তো রাত্রিবেলা তো ভালো ঘুমই হয়নি, সকালবেলা উঠে পড়েছি। এইমাত্র ভুবনেশ্বর ক্রস করলাম। ট্রেন নাকি এক ঘন্টা লেটে চলছে, এক ঘন্টা লেটে ট্রেন চলছে। এখন এই সকালবেলা বাইরের পরিবেশটা দেখতে দারুণ লাগে, দেখাচ্ছি তোমাদের। সারা রাত গালে হাত দিয়ে ঘুমিয়ে কাটিয়ে গেল। সে আমি রয়েছি, আর এই যে বাইরের পরিবেশটা, এটা মনে হয় মালগাড়ি, মনে হয় মালগাড়ি পাস করছে।
দেখো আস্তে আস্তে এবার পাহাড়ের দেখা মিলছে, অনেক পাহাড় দেখা যাবে যেতে যেতে। আমাদের আমরা যে স্পটে নামবো সেই স্পটে যাওয়ার আগে আমাদের অনেক পাহাড় দেখেছি, অনেক পাহাড়, মানে এখান থেকে পাহাড় স্টার্টিং। পাহাড়গুলো অনেক দূরে আছে যদিও, আর জানলার কাঁচটা না একটু হেজি হেজি টাইপের বলে ওই রকম ঘোলাটে ঘোলাটে এসেছে। তো সবাই মিলে একসাথে বসে চা অর্ডার করা হয়েছে, কিছুজন পাশের বগিতে চলে গেছে। এখানে আমরা যাব বলে একটা কাজও মিটিয়ে নিচ্ছে দাদাভাই, ওই জন্যই যাওয়া। তো যাওয়া যখন হচ্ছে কটা স্পট ঘুরে নেবো। এখানে মামারই বন্ধু বান্ধবরা কটা আছে, বেশি না, দু তিনজন ফ্যামিলি। সেই তো চাটা খাচ্ছি, গল্পও করা হচ্ছে, আড্ডাও দেওয়া হচ্ছে, এটাই ভালো লাগে সবাই মিলে একসাথে, তাই না বলো? তো দেখো আমি তো চাও খাচ্ছি, আর আমি জানলার সামনে বসেছি বলে আমি দেখতেও পাচ্ছি দূরের পাহাড়গুলো, মানে পাহাড়গুলো না মনটা ছুঁয়ে যাচ্ছে। আমি পাহাড়ও ভালোবাসি, সমুদ্র ভালোবাসি। পাহাড়ের একটা রূপ আলাদা, আবার সমুদ্রের রূপ আলাদা। আমার খুবই ভালো লাগছে পাহাড়টা দেখতে। যখন আরও সামনে এগিয়ে যাব আরও সুন্দর সুন্দর পাহাড় আছে।
পাহাড়ের একটা আলাদা শান্তি আছে, যেটা সমুদ্রে হয়তো নেই সেটা। আবার সমুদ্রে একটা আলাদা আলাদা সৌন্দর্য আছে। যেতে যেতে এটাই বেশ ভালো লাগে, জানলা দিয়ে দেখছি বেশ সব জিনিসগুলো। সবাই মিলে ট্রেনে খুব আড্ডা দিয়েছি, গল্প গুজব হই হুল্লোড়। দেখবে একা একা যাওয়ার থেকে সবাই মিলে যাওয়ার আনন্দটাই আলাদা। সবাই মিলে একসাথে হলে সেখানে মনটাও ভালো লাগে, ঘোরাটা কীভাবে যে হয়ে যায়। আর একা গেলে সময় কাটতে চায় না গো। দেখো পাহাড়গুলো কি ভালো লাগছে। আসলে এটা তো এসি কামরা, তো জানলার কাঁচ দিয়ে অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু যদি জেনারেলে বসা যেত, জেনারেলের জানলা দিয়ে খুব ভালো দেখা যেত। পাহাড়গুলো দেখে মনে হচ্ছে যেন সামনে, কিন্তু সামনে না, অনেকটা দূরেই আছে পাহাড়গুলো। ট্রেনটা আমাদের রাইট টাইমে ঢোকায়নি গো, ট্রেনটা অনেক লেট করে দিয়েছে। মানে চলছিল না ট্রেন, এমন যাচ্ছিল। নর্মাল ট্রেন যেরকম, মানে ডেলি ট্রেনগুলো যেরকম যায় সেরকমভাবে ট্রেনটা যাচ্ছিলো, ওই জন্য লেট করে দিয়েছে। আমার না বাসে বলো, ট্রামে বলো, ট্রেনে বলো, এরকমভাবে জানলা দিয়ে বসে বাইরের প্রাকৃতিক পরিবেশটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। দেখো আমার সাইড দিয়ে তো জানলা দিয়ে পাহাড় দেখা যাচ্ছিলো, আর পাশ দিয়ে মানে আমার অপোজিট সাইডে চলে যাচ্ছে চিল্কা। এটা হচ্ছে চিল্কা লেক। আমাদের এই যে জায়গাটা যাচ্ছি সে জায়গা যেতে গিয়ে চিল্কা লেকটা পুরো সামনে থেকে দেখেছি আমরা। বিশাল বড় লেক, বিশাল বড় চিল্কাটা। একদিকে তো পাহাড়, অন্যদিকে লেক, চিল্কা লেক। দেখো এটা কিন্তু এই সাদাটা পুরোটাই জল, পুরো জল। এই যে দেখ, দেখতে পাচ্ছ কি সুন্দর, অনেকটা জল, অনেকটা জল, মানে এপার ওপার কিছু দেখা যাচ্ছিল না। এই সময় ট্রেনটা স্পিডে ছিল, ওই জন্য দেখা যাচ্ছিল না। দেখো আমি দেখানোর চেষ্টা করেছি জলটা। আর তো এই মধ্যিখান দিয়ে তো লোক, মানে লোক যাতায়াত করেই যাচ্ছে সমানে। খুব ভাল লাগছিলো এই জলটা বেশ দেখতে। যদিও আমরা পুরীতে আগেরবার গিয়ে না চিল্কাতে গেছিলাম, চিল্কা লেকে ভ্রমণও করেছি অনেকক্ষণ। কিছু নেই বলে ডলফিন কিছুই থাকে না ওখানে। ফাইনালি আমাদের ট্রেনটা বহরমপুর প্ল্যাটফর্মে এসে থামলো অনেক কষ্টের সঙ্গে। ব্রহ্মপুর প্ল্যাটফর্মে আমরা নেমে গেছি, এইমাত্র নামলাম ট্রেনটা। এটা হচ্ছে ব্রহ্মপুর প্ল্যাটফর্ম। এই যে আমাদের কোচ ছিল এসি কোচ। চলো এরপর থেকে আমাদের দায়িত্ব না, এবার যিনি আমাদের সঙ্গে ট্যুরে কন্ট্যাক্ট করেছেন তার আন্ডারে এবার এখান থেকে আমরা কোথায় যাবো না যাবো পরে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো এবার এই যে আমরা এই ট্রেনটা করে এসেছি চেন্নাই মেল।
আমাদের গাড়ি চলে এসছে, সামনে দুটো গাড়ি দিয়েছে আমাদের। আমরা গাড়িতে বসে গেছি, এই যে মামিরা সামনে আছে
না না না,
লক হয়ে গেছে।
সবাই, তিন মামি সামনে। মামিরা দেখো, মুখ দেখো, এই মামা আছে, এক মামা আছে,
ওই
ও হাম করে মারলো।
এই যে মামা,
না না, সে তো হলো, কিন্তু খুলবে ওরাই।
আর পাশে আর একটা গাড়ি আছে, ওখানেও যাবে লোক।
হ্যালো, এটা খোলো, এটা খোলো।
হুম
চলো,
ও
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা একটা রেস্ট নেওয়ার জন্য একটা জায়গায় যাচ্ছি, সেখান থেকে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যাব আমরা সাইট সিন কিছু করে
কালকে ফোন করেছিল না? ও ট্রেন দেখে ফোন করেছে, দেখে।
নির্মল,
তারপরে আমরা দারিংবাড়ি পৌঁছাবো। দারিংবাড়ি পৌঁছাতে অনেকটা সময় লাগবে, তো আমরা এখান থেকে একবারে একটা স্পটে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা দারিংবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, মানে সাইট সিন করতে করতে যাব।
হ্যাঁ নির্মল, হ্যাঁ এই নামলাম ট্রেন থেকে, নেমে আমাদের চার চাকা গাড়ি দিয়েছে, সেই গাড়িতে উঠেছি, সব ঠিক আছে।
তো চলো তোমাদের সাথে নিয়েই যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বাজারে এসছো?
গাড়ি রওনা দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি প্রথম স্পট, এটা গোকুল ধাম। আবার চটি খুলতে লাগবে তো, চলো জুতো খুলতে লাগবে। চলো ব্যাক ক্যামেরা করে দেখ।
এটা তো মনে হচ্ছে না। হাতে কি ওটা সাপ না নাকি?
কি ঠাকুর এটা,
সাপ নাকি? মা বিমলা, সব মায়ের রূপ।
মা সন্তোষী এই লেখা আছে, মা সন্তোষী মাতা, মা বিমলা, মানে সতীরই এক এক রূপ, এক এক রূপ এক এক নামে।
হত্যা করেছিল।
ওই তো নৃসিংহ,
হ্যাঁ,
হ্যাঁ, নৃসিংহদেব। বাবার মুখে প্রচুর গল্প শুনেছি, আমার বাবার এসব ব্যাপারে খুব ভালো জ্ঞান। তো শিবলিঙ্গ। হ্যাঁ
কি আছে এটা?
হ্যাঁ, এটা নবগ্রহ,
কোন কোন ঠাকুর?
অনেক ঠাকুর আছে এখানে নবগ্রহে। জায়গাটা এসে ভালো লাগছে বেশ। সতীর নানা রকম রূপ এখানে, খুব সুন্দর বেশ জায়গাটা। রাম দরবার, রাম লক্ষ্মণ সীতা। এটা মনে হয় হনুমান না গরুড়,
আগে সীতার নাম, তারপরে রামের নাম, তারপরে লক্ষ্মণ।
এই যে জটায়ু মনে হয়। তো সীতাকে নিয়ে যাচ্ছে নাকি এটা নাকি?
তাই মনে হয়।
तदा विष्णुं परं पदं सदा पश्यन्ति सूरयः दिवेव चक्षुराततं। ॐ विष्णवे नमः। अकालमृत्युहरण सर्वबाध निवारणं कृष्णपादविकृते श्रीधराय मह्यं।
লাল তুলসী সবাই খাবি। আর
हाँ, वृंदावन
सुबह पहले रोज खाता है।
कलकत्ता, ठीक है, पूरा लीजिए।
আর একটু তুলসী পাতা নেবো।
আমরা ওই গোকুলধাম মন্দিরটি দর্শন করে, তা ওই পাশে পাশেই ছিল আমার বরের কাজের জায়গাটা। সেখানে খুঁজতে আমাদের একটু টাইম লাগলো। সেখানে কাজটা সেরে নিয়ে সঙ্গে সঙ্গে আমরা গাড়িতে উঠে গেলাম। কেন ড্রাইভারের সাথে সেরকমই কন্ট্যাক্ট হয়ে রয়েছে যে মানে যেখানে যাব আমরা দারিংবাড়ি, অনেকটা পাহাড়ের ওপরে উঁচুতে, তো তা উনি যাবার পথে মানে দারিংবাড়ি পৌঁছানোর আগে কতগুলো স্পট পড়বে, সেই স্পটগুলো ঘুরিয়ে নিয়ে আমাদের দারিংবাড়ি পৌঁছে দেবে। মানে পাহাড়ের ওপর উঠতে উঠতে যে কটা দেখার জিনিস আছে সেগুলো দেখাতে দেখাতে সে উনি নিয়ে যাবেন। দেখো আমরা আস্তে আস্তে মানে উঠতে আরম্ভ করেছি। তা নিচের থেকে ওপরের দিকে একটু ওয়েদারটা একটু অন্যরকম, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, অতটা গরম নেই। তবে আমি মনে করব, সাজেস্ট করবো যেটা, মানে দারিংবাড়ি গোপালপুর যদি কেউ ঘুরতে ইচ্ছুক হয় শীতকালে ঘোরাটাই বেটার। কেন শীতকালে মনে হয় এই জায়গাটা বেশি ভালো থাকবে। খুব সুন্দর চারিপাশের পরিবেশ। এটা আর একটা স্পট, মানে উড়িষ্যার, উড়িষ্যারই দারিংবাড়ি যেতে গিয়ে পড়েছে এখানে।
এই জুতো খুলতে হয় না গো এখানে? জুতো খুলতে হবে তো। তো পাতা পড়েছে গাছে, শুকনো পাতা, হাওয়াও দিচ্ছে, পাতাও পড়ছে। এই জায়গাটা মনে হয় তৈরি হচ্ছে নাকি গো? এই টালি ফালি লা ধোয়া। গেট তো বন্ধ, মন্দির তো বন্ধ, মন্দির বন্ধ আছে। মন্দিরের গেটটা খুলেছে, বলছিল একটু আগে তিনটের পর খুলবে, মানে ভোগ হয়ে তারপরে খুলবে। এখন ভোগ হবে, তা জুতো ফুতো পরে চলে যাচ্ছিলাম বেরিয়ে, তারপরে দেখছি মন্দিরের গেটটা খুলেছে। তো চলো তোমাদের সাথে করে নেই মন্দিরটা ঢুকি, চলো ব্যাক ক্যামেরা করি। কিসের মন্দির একটা যেন বেশ, উড়িষ্যায় তো ভীষণ মন্দির আছে।
মাকে দেখতে পাবে না, দরজা বন্ধ আছে।
ও
তালা মারা আছে ভেতরে, ওই ভেতরে ভেতরে মা ওখানে
তালা দেখালাম। একটা স্পট ছেড়ে দিয়ে আবার আমরা গাড়িতে উঠে রওনা দিয়ে দিয়েছে গাড়ি। মানে বাইরের ভিউটা দেখে না এত মনটা মানে ভরে যাচ্ছে আনন্দে, মনে হচ্ছে যেন আদার সব চিন্তা ভাবনা সব ছেড়ে চলে এসেছি। চিন্তা চিন্তা ফ্রি করে এখানে ঘুরতে হবে মন নিয়ে। আর মানে চারিধারে পাহাড় আর এত গাছপালা, মানে আমরা যে গাছ দেখেছি আম গাছ, মানে তো ধারণার বাইরে। এখানে যে কি পরিমাণে আমের বোল এসছে, যেটা আমাদের কলকাতা শহরেতেও আসেনি। মানে কি পরিমাণে পাহাড়ের গায়ে গায়ে ধারে ধারে মানে এত আমের বোল। তো দেখো আমাদের কিন্তু পাহাড়ের রাস্তা উঠতে আরম্ভ করে দিয়েছে কিন্তু, মানে এখানে বাঁক ঘুরছে, একটা বাঁক শেষ হতে না হতে আর একটা বাঁক ঘুরছে। তোমরা দেখলে বুঝতে পারবে আমরা অনেকটাই উপর দিকে উঠে যাচ্ছি। যখন এই বাঁকগুলো ঘুরছিল না খুব ভয় লাগছিল, কিন্তু আমাদের ড্রাইভারটা এত ভালো ছিল, বেশি বয়স না ছেলেটার, কিন্তু খুব ভালো হাতটা ওর, এত সুন্দর করে ঘোরাচ্ছিল মানে বাঁকগুলো পাহাড়ে ওঠার। আর বাইরেটা না প্রচণ্ড কুয়াশা, কুয়াশা না মেঘ বোঝা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার ঘোলাটে ঘোলাটে লাগছিল। তা পাহাড়ের অনেক ওপরে খুদ্দেশ্বরী মন্দির আর প্লাস ড্যামও আছে, অনেক উঁচুতে এটা পাহাড়ের।
এটা কিন্তু অনেক উঁচুতে জানো তো পাহাড়ের। ওই দেখো ওখানটা মানে কুয়াশা নাকি বলো তো?
কুয়াশা কুয়াশা।
হ্যাঁ দেখা যাচ্ছে না দূরের পাহাড়গুলো।
এটা কি মন্দির নিয়ে আসলো?
হ্যাঁ এটা একটা মন্দির প্লাস একটা ড্যামও আছে, দেখা যাচ্ছে। আসো না, একটা রথ টাইপের, একটা রথ টাইপের দেখতে পাবে।
হ্যাঁ, এই খাওয়া দাওয়া হয়, খাওয়া দাওয়া হয়
দারিংবাড়ি এরও ওপরে।
বন্ধ।
শিব পার্বতী। তো সুন্দর, ওখান থেকে মানে এতটাই কুয়াশা, দেখো কুয়াশা। ট্রেন থেকেও দেখছিলাম।
ওই দিকটায় গেলে ফটো তুলে নিতাম।
আগে ঘুরে দেখে নি, তারপর ফটো তুলবো। দারুণ সুন্দর উপর থেকে লাগছে। কি গো আসো দেখতে, আমি আসো। এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ কি সুন্দর লাগছে, প্রকৃতির কি রূপ।
কি সুন্দর লাগছে দেখো। ভিডিও করছো?
হ্যাঁ ভিডিও করছি। প্রকৃতির রূপ মনে ঢেলে দিয়েছে, কি সুন্দর। হ্যাঁ দারুণ সুন্দর।
এই যে রং মিস্ত্রি, রাজমিস্ত্রি।
ভালো
দেখো আমরা অনেক উঁচুতে উঠে এসেছি, এখান থেকে ড্যামটাকে দেখছি, কি ভালো লাগছে। দেখো নিচে একটা পার্ক আছে ওখানে একটা, দাঁড়া পার্কটা দেখাচ্ছি। এই যে পার্কটা, অনেক উঁচু থেকে দেখছি তো এটা।
গিন্নি আছে, গিন্নিকে খুঁজতে নিচে নেমে গেল, হাওয়া খাচ্ছিল।
উফ, অনেকটা উপরে উঠে এসেছে। এখান থেকে ভিউটা খুব সুন্দর।
ওই যে ছোট ছোট ওই যে ইয়ে, ওগুলো কি ইয়ে?
ওই যে নিচে আমরা মন্দিরটায় ছিলাম।
মাছ ধরছে, দেখেছো? মাছ ধরছে?
হ্যাঁ হাঁস চড়ছে না গো ওগুলো?
না না, মাছ ধরছে ওটা।
ওই ওই যে হাঁস, ওটা লোক, নৌকা ওটা।
ওটা হাঁস না, লোক ওটা। অনেক দূরে তো নৌকো, ছোট নৌকো, মনে হচ্ছে হাঁস,
ওয়াই কপাল, তার মানে আমরা অনেকটা উঁচুতে আছি গো।
অনেকটা উঁচু। ওটা মাছ ধরছে, নৌকো ছোট।
ও মা, আমি তো ভাবছি যে হাঁস চড়ছে।
জুম করে দেখো না,
হ্যাঁ
আসবে।
সানগ্লাসটা পরিষ্কার দেখা যাচ্ছে না তো।
বাষট্টি কেন ছিল?
ওখানে মনে হয় জনবসতি না গো?
হ্যাঁ হ্যাঁ,
দারুণ লাগছে দূর থেকে এই পাহাড়গুলো।
এই পাশটা দিয়ে।
হাওয়া আছে না?
হুম, জল তেষ্টা পেয়েছে।
জাল ফেলছে আর মাছ ধরছে কি আসে কি নেই।